দেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ, কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
ছয় মাস যাবৎ খুঁজে আমি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ বের করতে পারি না, আছে কোথায়?
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা লেখা যাবে কি না? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বাক্যটা বলা যাবে, এটা কালেমা তয়্যিবা না, এটা
আমাদের দেশে কিছু হুজুর বের হয়েছে, যাক হেরা কালেমা খুঁজে পায় না হাদিসে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে কলেমার মধ্যেও যে আপত্তি, কলেমার মধ্যে যে বিপত্তি, এত মতভেদ কলেমার মধ্যে, এটা তো জীবনে কোনোদিন কল্পনা করি নাই যে কলেমার মধ্যেও আমাদের যেখানে আমাদের নবী আছে, নবীর নাম পর্যন্ত এখানে দিতে তাদের আপত্তি রয়েছে। এমনকি কলেমার সঙ্গে এই যে বক্তার মাঝে সাঝে আমি ওয়াজ করি, সেখানে গিয়ে বলি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললে নাকি এটা হারাম, এটা হচ্ছে বিদআত, এটা জঘন্যতম পাপ। বিদআত মানেই হারামের চাইতে জঘন্যতম পাপ। দেখুন এত বড় বিপত্তি, এত বড় আপত্তি, কি করে এইটা একটা কথা বলে একের পর এক। এগুলো কি ইমান ধ্বংসী, ইমান কি রক্ষা না ইমান বিধ্বংসী বক্তব্য? আসুন আমরা বক্তব্যগুলো বিভিন্ন ওলামা কিরামদের মুখ থেকে শুনে আসি, তারপরে আমরা এর ব্যাখ্যা পরে সংক্ষিপ্ত আকারে শুনবো ইনশাআল্লাহ তাআলা।
আমাদের দেশে কিছু হুজুর বের হয়েছে, যাক হেরা কালেমা খুঁজে পায় না হাদিসে।
যে লা ইলাহা ইল্লাল্লাহ এটা কি পুরাটা বলবো নাকি মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই পুরাটা বলা যাবে কিনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? তো এখন একটা প্রশ্ন এসে এই যুগেও দাঁড়াইছে,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোন সহিহ হাদিসে নেই।
লা ইলাহা, তারপর মুহাম্মদ রাসূলুল্লাহ বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ, ভুল ভুল।
আর এই বিষয়গুলো নিয়েও যে কখনো মতভেদ হবে আমি কখনো কল্পনাও করি নাই। যাই হোক, যেহেতু এই প্রশ্ন আসছে অনেকের মাঝে, সেই জন্য তাহলে বলেন তো পুরাটা বলা যাবে কিনা? আমরা শুনেছি এমন এক আহ্বানকারীর কথা যিনি আমাদেরকে ইমানের দিকে দাওয়াত দিয়েছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সুবহানাল্লাহ। এমন এক আহ্বানকারীর কথা যিনি আমাদেরকে ইমানের দিকে দাওয়াত দিয়েছেন আর বলেছেন আন আমিনু বিরাব্বিকুম ফাআমান্না, তোমরা তোমাদের রবের উপর ঈমান আনো, ফাআমান্না, তাই আমরা ঈমান আনলাম। সুবহানাল্লাহ। আমরা কি আনলাম?
মাঠে দেখতে পাই আলেম ওলামা বলে থাকেন যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ এই কালেমাকে জিকির হিসাবে পড়া যাবে কি? সম্মানিত দর্শক মণ্ডলী, আসলে বিষয়টি খুব স্পর্শকাতর বললেই চলে। মানুষ না জানার কারণে কত কি যে করছে ধর্মের নামে তার কোনো হিসাব নেই। জিকির তো শুধু আল্লাহ তাআলার হবে, জিকির বলতে কাউকে স্মরণ করা। তো মানুষ তাসবিহ তাহলিল জিকির আজকার করে, আল্লাহকে ডাকে, কিন্তু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকতে হবে, তার জিকির আজকার করতে হবে, এইটা কি কোনো শরীয়ত?
যদি আমি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ দুটাকে একসাথে জিকির হিসাবে পড়ি, তাহলে আল্লাহরও জিকির করা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিকির করা হলো, তাহলে কেমন হয়ে গেল? তাহলে জিকির করার ব্যাপারে তাসবিহ তাহলিল করা এবং আল্লাহকে ডাকার ব্যাপারে আল্লাহ এবং মোহাম্মদ কি একই? একজন হচ্ছেন সৃষ্টিকর্তা আর একজন হচ্ছেন সৃষ্টি বান্দা। সম্মানিত দর্শক মণ্ডলী, এটি একটা নেহায়াত অন্যায়, শরীয়তে একটা বিদাত, নাজায়েজ, হারাম কাজ যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর সাথে সমান করে জিকির করতে হবে। আর এইভাবে কোথাও প্রমাণ হয়নি। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ এটা হলো সাক্ষী হিসাবে যখন পেশ করবে তখন দুটাকে একসাথে বলা হবে। কেননা যখন অমুসলিম মুসলমান হয় তখন বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ও আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহ রাসূল তার বান্দা। তার মানে আল্লাহকে আমি একক এক আল্লাহ বলে মেনে নিলাম, আর নবীকে আমি আল্লাহর প্রেরিত নবী রাসূল হিসাবে মেনে নিলাম, তারই স্বীকৃতি দেওয়া।
আল্লাহর মাখলুক চাই মানুষ হোক, আল্লাহর মাখলুক চাই জিন হোক, আল্লাহর মাখলুক চাই ফিরিস্তা হোক, এক কথায় বাদাস বুজুর্গ খুদা তুই কিসসা মুখতাসার, আল্লাহর মাখলুকের পরে আল্লাহর পরে আল্লাহর যত মাখলুকাত সব মাখলুকাতের চেয়ে সেরা হলেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমাদের নবীর মর্যাদা কতটুকু? আল্লাহ বলেন ওয়া রাফা'না লাকা যিকরাক, আমার নবী আমি আপনার মর্যাদাকে বুলন্দ করেছি। কতটুকু বুলন্দ করেছি? ইদা যুকিরতু যুকিরতুমাই যুকিরতামাই। আল্লাহ বলেন, আল্লাহর হাবিব বলেন, শুনো, মানুষ যেখানে আল্লাহর স্মরণ করবে, যেখানে মানুষ কালেমায়ে তাওহীদ পড়বে, যেখানে মানুষ পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে তুমি মুসলমান হবে না। আল্লাহ বল হাবিব বলেন, আল্লাহ আমার আলোচনাকে এতটা সমুন্নত করেছেন যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ সাথে আছে মুহাম্মাদুর, বলেন না, সাথে আছে মুহাম্মাদুর। এজন্য ইমাম তবরানী রাহিমাহুল্লাহ মুজামুল কাবীর হাদিস এনেছেন, আল্লাহ নবী বলেন, মেরাজের রাতে আমি যখন জান্নাতে প্রবেশ করলাম, সুবহানাল্লাহ বলেন, আমি যখন জান্নাতে প্রবেশ করলাম, ফারাআইতু ফি বারিজাতাইল জান্নাহ, আমি জান্নাতের দরজায় দেখতে পেলাম মাকতুবুন ফীহি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ জান্নাতের যে সদর গেট রয়েছে সেই সদর গেটে আল্লাহ কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখে রেখেছে। আমাদের দেশে কিছু হুজুর বের হয়েছে, যাক হেরা কালেমা খুঁজে পায় না হাদিসে, নাউজুবিল্লাহ বলেন, হেরা কালেমা তাইয়্যিবাকে হাদিসে খুঁজে পায় না। আল্লাহ নবী বেহেশতের দরজায় গিয়ে দেখেন কালেমা লেখা, আর আমাদের দেশের বুঙ্গা মৌলবীরা কি হাদিসে কি কালেমা খুঁজে পায় না। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক।
সবচাইতে শ্রেষ্ঠ জিকির লা ইলাহা, এর চেয়ে শ্রেষ্ঠ জিকির আছে? কথা বলেন। বিশ্বনবী বললেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ সিদকান মিন কলবিহি, একনিষ্ঠতার সাথে অন্তর থেকে কেউ যদি জীবনে একবার বলে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, তার যদি পাপ থাকে, অন্যায় থাকে, ওই পাপ আর অন্যায়ের শাস্তিগুলার পরে কোনো না কোনো দিন আমার ওই বান্দা জান্নাতে ঢুকবে। একবার যদি খালিসান মিন কলবিহি সে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, তার জন্য জান্নাতকে অবধারিত করে দিয়েছে কে? আবার এটার নাম আল্লাহ দিয়েছে কালিমায়ে, কথা বলেন, দরাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়িবাতান কাশাজারাতিন তাইয়িবাতিন আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা। সুবহানাল্লাহ, পবিত্র বাণী এটা কালিমায়ে তাইয়িবা। আবু সাঈদ আল খুদরি থেকে বর্ণিত, মুস্তাদরাকে হাকিম আর সহিহ ইবনে হিব্বানে এসেছে। বিশ্বনবী বলেন, মুসা আলাইহিস সালাম আল্লাহর একবার প্রশ্ন করলেন, ইয়া রাব আল্লিমনি দুআন আদউ বিহি, আপনি আমার এমন একটা জিকির শিক্ষা দেন যে জিকির দিয়ে আমি শুধু আপনার জিকির করব, কেউ এই জিকির করতে পারবে না, এই জিকির জানবো শুধু আমি আর জানবেন কথা কোন। প্রশ্ন করছে কে? হ্যাঁ, কাকে করেছে? আল্লাহ এমন একটা জিকির শিখান যেই জিকির কেউ জানে না, আমি জানবো, আর ওই জিকির দিয়ে প্রাণ ভরে আপনারে ডাকবো। আল্লাহ বললেন, মুসা পড়ো লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ চাইলাম কি, কইলেন কি? লা ইলাহা তো জাতীয় জিকির, এটা তো আন্তর্জাতিক জিকির, এটা জানে না এমন কেউ নাই, এমনকি হিন্দু ভাইরাও জানে। কথা কন। আল্লাহ আমি তো চাইছিলাম এক্সক্লুসিভ, এক্সক্লুসিভ, আমার জন্য স্পেশাল, এর চেয়ে সুন্দর আর কেউ জানবে না। এত
স্বাধীন আপনি জানতে চেয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে করতে মাঝে মাঝে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা যাবে কিনা? জিকির হিসাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলার কথা কোরআন হাদিসে কোথাও বর্ণিত হয়েছে বলে আমার জানা নেই। লা ইলাহা ইল্লাল্লাহ এটাই হলো জিকির। তবে হ্যাঁ, আল্লাহর প্রতি ঈমান এবং বিশ্বাসের কথা প্রকাশ করতে গিয়ে তাওহীদের জিকিরের পাশাপাশি আপনার জিকির হিসাবে নয়, বরং ঈমানের প্রকাশ হিসাবে এবং কালিমাতুত তাইয়্যিবার পূর্ণতা হিসাবে আপনি মুহাম্মাদান মুহাম্মদ রাসূলুল্লাহ পড়তে পারেন।
তো আমরা এতক্ষণ পর্যন্ত এদের বক্তব্য শুনলাম। তো এরা কি করেননি, এই কলেমার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাননি। তো আজও পর্যন্ত এইটা দেখুন, প্রত্যেকটা বিষয় নিয়ে ঘেঁটে ঘেঁটে খুঁটে খুঁটে এক একটা করে ভুল বের করতেছে। কলেমা নিয়ে যে এইরকম যে এদের আপত্তি আর এত যে মতভেদ, এটা তো জীবনে কেউ কল্পনা করতে পারেনি। কেননা আরশে আজিমের মধ্যে সেই কলেমা লেখা, জান্নাতের মধ্যে কলেমা লেখা। আদম আলাইহিস সালাম তিনি যখন এসে ওই যে আল্লাহ তাআলার নিকট দোয়া করতেছিলেন, চাচ্ছিলেন, তারপরে তিনি জান্নাতের দিকে চোখ বন্ধ করে তখন দেখেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ তাআলার নামের সঙ্গে নাম রয়েছে মুহাম্মদ, কিন্তু মুহাম্মদ বলতে এদের বাধ্য। আল্লাহ তাআলা বলেছেন মুহাম্মদ যারা শুধুমাত্র বলবে যে লা ইলাহা ইল্লাল্লাহ, এদের জিকির আমি কখনোই গ্রহণ করব না। কেননা আবু জেহেল একসময় বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, আমি কলমা পড়লাম। আল্লাহ তাআলা বললেন যে না, আবু জেহেল কলমাটা আমি নিব না, কেননা ওর কলমার মধ্যে মুহাম্মদ তোমার নাম নেই, তোমার সম্মান শ্রদ্ধা নেই, এই জন্য আবু জেহেলের কলেমাটা ইমানটা আমি নিতে পারতেছি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক এইরকমভাবে এত উচ্চ মর্যাদা দান করেছেন। আল্লাহ তাআলা বললেন সূরা আলাম নাশরাহ এর মধ্যে বললেন ওয়া রাফা'না লাকা যিকরাক, আপনার সম্মান আমি এত ঊর্ধ্বে উঠিয়ে দিলাম। জিকরাক, যেখানে আপনাকে আমি এত সম্মান, জিকির, জিকির মানে এখানে সম্মান, আপনার সম্মানকে আমি অধিক উঠিয়ে দিলাম, যেখানে আমার নাম সেখানে আপনার নাম। এরপরে দেখুন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, এটা সহিহ মুসলিমের সাতচল্লিশ নম্বর হাদিস, মান শাহিদা, স্ক্রিনে দেখুন, মান শাহিদা আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ হাররামাল্লাহু আলাইহিন নার। এই হাদিসের মধ্যে বলা হয়েছে যে সাক্ষ্য দিল যে আল্লাহ তাআলা এক এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রাসূল, হাররামাল্লাহ তার প্রতি হারাম হয়ে গেল আলাইহিন নার, দোজখের আগুন, যেটা আমরা মিজানুর রহমান Azhari থেকে এতক্ষণ পর্যন্ত শুনি। আরও যে কি এরা আপত্তি করবে এটা জানি না। আর এদের একটা মাযহাব রয়েছে, এই ভিডিওর কমেন্টে অনেকে হয়তো এসে এই কথা বলে যাবে যে আব্দুর রাজ্জাক যেটা বলেছে ওইটা ঠিক, মুজাফফর বিন মহসিন যেটা বলেছে ওইটাই ঠিক। কেননা এরা বোঝে না। মাযহাব বর্তমানে পৃথিবীতে আমি দেখতেছি যে পাঁচটা হয়ে গেছে, একটা হানাফি, শাফি, হাম্বালি, মালিকি, আরেকটা হচ্ছে লা মাযহাবি মাযহাব। একটা হয়েছে কি পাঁচ নম্বর যে মাযহাবটা হয়েছে এটা লা মাযহাবি মাযহাব, মানে ওরা নাম দিয়েছে আহলে হাদিস। তো এখন আমার প্রশ্ন, আহলে হাদিস ওরা প্রশ্ন করছে যে হযরত আবু বকর, উমর এবং ওসমান এরা কোন মাযহাবের ছিল? আমার ভিডিওতে অনেকে প্রশ্ন করছে কমেন্ট করে যে আবু বকর, উমর, ওসমান এরা কি কোন মাযহাবের ছিল। তা আমি আপনাদেরকে সম্মান দিয়ে ওই ভাইদেরকে বলি যে আপনারা অবশ্যই না জানার জন্যই কমেন্টটা আমাকে করেছেন, আমি আপনাদেরকে গালিগালাজ করিনি, রাগ হয়নি। আমি বলি যে আপনারা দেখুন যে আল্লাহ রাসূলের এই সমস্ত সাহাবীগুলো তারা কি আহলে হাদিস ছিল, না লামাযহাবি নামে কোনো ছিল, না মুহাম্মাদি ছিল, নাকি সালাফি নামে কিছু ছিল? তার মানে আহলে হাদিস যদি এই মুহূর্তে কেউ নাম দেয় ওইটা একটা মাযহাব। তাদের নিজের নিজের কোনো জ্ঞান নাই, তারা বিভিন্ন শায়েখদের বই পড়ে। যারা শায়েখ কোরআনের হাদিসের রিসার্চ করে যারা নিজে অনেক মুস্তাহিদ অর্জন করতে পারে, তাদের জন্য মাযহাব মানার দরকার নেই। তা আপনিও তো তাদের বই যদি পড়েন আপনিও তো মাযহাব মানতেছেন। আলামিন, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।